এই দেখো এখন বনু করে নিচ্ছিল তিলক সেবা, আর আমাদেরও সবার তিলক সেবা করা হয়ে গেছে। আর তিলক পরতে না আমাদের ভীষণ ভালো লাগে, আর পরলে মুখের সৌন্দর্যটা যেন আরও বেড়ে যায়। যাই হোক, তো আমরা এখানে চলে এসেছিলাম আমার বাবার বন্ধু মানে আমার স্বপন কাকুর বাড়িতে। আর এখানে দেখো ভাইকেও জোর করে তিলক পরাচ্ছি, কারণ ও একদম তিলক পরতে চায় না। যাই হোক, তারপরে দেখো এখানে ভাইকে সুন্দর করে সাজিয়ে দিয়ে এখানে একটা কাকুর সাথে আমরা মজা করছিলাম। আর ভেতরের মন্দিরের ভিতরটা তোমাদেরকে দেখালাম, কি সুন্দর করে ঠাকুরগুলোকে শৃঙ্গার করেছে, কত সুন্দর করে সাজিয়েছে, কি ভালো লাগছে। তারপরে এখানে দেখো আমাদের ছোট্ট নাড়ু গোপাল আর একটা দোলনা মতো করেছে। আর এখানে কিন্তু প্রত্যেক বছরই কাকুর বাড়ির এখানে এই অনুষ্ঠানটা হয়, যেটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, আসতেও খুব ভালো লাগে। বাট টাইমের জন্য এবছর আমাদের আস্তে আস্তে একটু সন্ধে হয়ে গেছিলো। ওই যে দেখো আমার বান্ধবী ললিতা, ওর যেহেতু বাপের বাড়ি তাই তার কারণে ও এসেছিলো। যাই হোক, এখানে দেখো নেচে ফাটিয়ে দিচ্ছে আমার বান্ধবী, তা আমি ওদের ওদেরকে একটু ভিডিওই করছিলাম। আর এখানে কিন্তু খুবই মজা হচ্ছিল, কীর্তনের সঙ্গে সঙ্গে সবাই দুহাত তুলে কৃষ্ণ নাম করছিল। আর আমি ভাই আর বনু এখানে বসে বসে সেগুলো দেখছিলাম। তারপরে দেখো এরা এখানে কত মজা করছে সবাই মিলে, সব পাড়া মিলে। তারপর সবাই মিলে আমরা ভোগ খেয়ে নিলাম। ভোগে ছিল ফ্রাইড রাইস, কাশ্মীরি আলুর দম, বোঁদে আর পায়েস। এই ভোগ পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। যাই হোক, ভোগটা খেতে তো খুবই ভালো ছিল। আর বলে না, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। যাই হোক, তো খাওয়া দাওয়ার পর আমরা চলে এলাম আবার এই কীর্তনের ওখানে। আর সেখানে দেখো গপু এত দুষ্টু, যেই বাড়ি যাওয়ার কথা উঠেছে অমনি সারা পাড়ার সবাই মিলে চলে এসেছে ওকে আদর করার জন্য। কারোর হাত বাদ যায়নি, সব সখীদের কোলে ও উঠবে আর সবার কাছ থেকে আদর খাবে। আর এদিকে হরিলুটও হচ্ছিল। যাই হোক, তো সব কিছুর পরে অনুষ্ঠানও শেষ হলো। আর এখানে দেখো আরেকটা ভাই, সে গামছা পরেই তো নাচতে চলে এসেছিলো। অনুষ্ঠান তো খুবই ভালো গেল। আর এদিকে এরা দুজন সমানে মারপিট করে যাচ্ছে, কি বলবো গাইস, থামানো তো যাচ্ছে না। তো চলো, রাধে রাধে, হরে কৃষ্ণ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।